গত কয়েকদিনে আপনারা যে সমস্ত প্রশ্ন করেছেন আমার কমেন্ট বক্সে, সেই সমস্ত প্রশ্নগুলোকেই আজকে কম্পাইল করে নিয়েছি এবং সেই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। খাটালে মগজ গাড়ি কেনা সহজ এই সিরিজের নতুন একটা এপিসোড আজকে শুরু হতে যাচ্ছে। ইনফ্যাক্ট যে সমস্ত প্রশ্নগুলো আপনারা করেছেন এবং যে প্রশ্নগুলোর আমি উত্তর দিয়েছি সেই সমস্ত প্রশ্নগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধে হবে যে কি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথম প্রশ্নটা নিয়ে নেব। মিস্টার রোহিত জিজ্ঞেস করছেন যে দাদা, mahindra roxx কাদের জন্য কেনা ঠিক হবে? Useful car, daily useful car? দেখুন, ডেলি ইউজফুল কার তখনই হয় যখন সেটা মাইলেজ ভালো দেয়, সিটির রাস্তাতে বলুন কিংবা শহরের রাস্তাতে বলুন, তখন যদি মাইলেজটা ভালো দেয় তাহলেই সেটাকে ডেলি চালানোর জন্য ইউজফুল কার বলা যেতে পারে। কিন্তু রক্স যে গাড়িটা আছে সেটার মাইলেজ অত্যন্ত কম। এদের যে টু হুইল ড্রাইভটা আছে ম্যানুয়াল ট্রান্সমিশনের, সেটার পেট্রোল যে ভেরিয়েন্টটা আছে সেটার দাম সেটার দাম কত? চোদ্দো পনেরো লাখ টাকার মতো, পনেরো লাখ টাকা থেকে শুরু হচ্ছে বেস মডেলটা, কিন্তু এটার মাইলেজ দিচ্ছে বারো কিলোমিটার পার লিটার। এবার শহরের রাস্তায় যখন চালাবেন তখন সিঙ্গেল ডিজিট চলে আসবে, সাত আট কিলোমিটার পার লিটার চলে আসবে। আবার আপনি যদি ডিজেল যে বেস মডেলটা আছে এম এক্স ওয়ানের, সেটার দাম হচ্ছে ষোলো লাখ টাকার মতো, কিন্তু সেটারও মাইলেজ হচ্ছে পনেরো কিলোমিটার পার লিটার। অর্থাৎ এটারও মাইলেজ যখন শহরের রাস্তায় চলে আসবে বা চালাবেন তখন এটা এগারো বারো দিতে পারে, তার কমও দিতে পারে। আপনি যদি একটু ওপরের দিকে যান তাহলে দেখবেন যে অটোমেটিক ট্রান্সমিশন আসছে। এবার অটোমেটিক ট্রান্সমিশনেরও যে পেট্রোলটা আছে সেটার দাম সতেরো লাখ টাকার মতো, সেটাও সেম মাইলেজ দেবে twelve kilometre per litre. Diesel যেটা আছে সেটার দাম অটোমেটিক ট্রান্সমিশনে চলে আসছে, টু হুইল ড্রাইভ, কিন্তু সব টু হুইল ড্রাইভ চলছে, কুড়ি লাখ টাকার মতো দাম, সেটারও মাইলেজ আপনার পনেরো কিলোমিটার পার লিটার, সেটাও প্রায় দশ এগারোর মতো দেবে। এবার আপনি যদি ট্রু এসইউভি গাড়ি চালাতে চান বা আপনি এমন গাড়ি কিনতে চান যেটা অফরোডে চলবে, ভাঙাচোরা রাস্তায় চলবে, নদীর ওপর দিয়ে চলবে, তো সেই সমস্ত গাড়ি যদি কিনতে চান তাহলে আপনাকে ফোর হুইল ড্রাইভই নিতে হবে। সুতরাং থার রক্সের যে ফোর হুইল ড্রাইভটা আছে সেটা হচ্ছে আপনার value for money car. Hmm value for money এই জন্যই বলছি, কারণ যারা সত্যি করে গাড়িটাকে ইউটিলাইজ করতে চান তারা কিন্তু ফোর হুইল ড্রাইভ গাড়িটাই কিনবে। এবার এই ফোর হুইল ড্রাইভের যে ডিজেল আছে, ডিজেলেই আসে, ম্যানুয়াল ট্রান্সমিশনের দাম বাইশ লাখ আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা থেকে শুরু, অর্থাৎ দেড়শো বিএইচপির মতো পাওয়ার দিচ্ছে। আবার একশো বাহাত্তর বিএইচপির মতো পাওয়ার দিচ্ছে ডিজেলের যে অটোমেটিক ট্রান্সমিশন ফোর হুইল ড্রাইভটা আছে, যেটা এক্স ফাইভ এল, সেটার দাম পড়ে যাচ্ছে চব্বিশ লাখ আটষট্টি হাজার টাকার মতো। তো এইটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ গাড়ি। এবার আপনি যদি টু হুইল ড্রাইভ নিতে যান, নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা শুধুমাত্র শোবাজি করার জন্য আর স্টাইল মারার জন্যে, এর আলাদা কোনো ইউটিলিটি নেই। হ্যাঁ, আরেকটা আপনি করতে পারেন যে এই গাড়িটা সাধারণ যে ভাঙাচোরা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে ভালো করেই চলে যাবে। এবার সেখানে প্রশ্ন এসে যাচ্ছে যে যদি আপনি টু হুইল ড্রাইভই কেনেন তাহলে স্করপিও এন নেবেন না কেন? কারণ স্করপিও এনও হচ্ছে টু হুইল ড্রাইভ, রাদার এতে যে সিটিং কমফর্টটা আছে সেটা কিন্তু থার রক্সের থেকে বেশি। সুতরাং সেদিক থেকে অবশ্যই টু হুইল ড্রাইভ নিতে গেলে বা রেয়ার হুইল ড্রাইভ নিতে গেলে মাহিন্দ্রার স্করপিও এন যে গাড়িটা আছে এবং থার রক্সের যে টু হুইল ড্রাইভটা আছে তার মধ্যে একটা কম্পিটিশান চলে আসছে। তবে টু হুইল ড্রাইভ যদি নিতেই চান তাহলে I would rather suggest for Scorpio N. এবার সেকেন্ড প্রশ্নে চলে যাই। ফাইয়াজ বিন রেজা উনি প্রশ্ন করছেন যে স্যার আমি ডেলি টোটাল একশো কুড়ি কিলোমিটার যাতায়াত করি, মানে প্রচুর চালান উনি, ছয় থেকে সাত লাখের মধ্যে ইভি, সিএনজি, পেট্রোল, ডিজেল কোন গাড়িটা ভ্যালু ফর মানি হবে? ছয় থেকে সাত লাখ আমার মনে হচ্ছে বাজেটটা একটু কম। আপনি যদি সাত লাখ আপনার বাজেট হয় তাহলে অল্টো কেটেন ভিএক্সআই ও এস সিএনজি যেটা আছে সেটার দাম হচ্ছে সাত লাখ কুড়ি হাজার টাকার মতো, যেটা প্রায় চৌত্রিশ কিলোমিটার পার কেজি মতো মাইলেজ দিয়ে থাকবে। তো সেই গাড়িটা দেখতে পারেন। আপনার যদি সাত লাখের আরেকটু ওপরের দিকে যেতে চান তাহলে সেলেরিওর ভিএক্সআই সিএনজি আছে, ওটা আট লাখের কাছাকাছি দাম, অবশ্যই ওটা আপনার বাজেটের বাইরে চলে যাবে। কিন্তু আপনি যদি আবার সাত লাখের মধ্যেও থাকতে চান তাহলে এলএক্সআই ও যে এস সিএনজি আছে অল্টো কেটেনের, সেটার দাম ছ লাখ পঁচাশি হাজার টাকা, সেটা ওই চৌত্রিশ তেত্রিশ কিলোমিটারের মতো মাইলেজ দেবে পার কেজিতে। সুতরাং ওই গাড়িটাও আপনার জন্যে যথার্থ হবে। আচ্ছা, আমার এই চ্যানেলে যে সমস্ত গাড়ির ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে যদি মনে করেন যে আপনি উপকৃত হয়েছেন, তাহলে যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছেন যারা, তারা আমার চ্যানেলটা জয়েন করতে পারেন এবং জয়েনের চার্জ বিশাল, হুম উনত্রিশ টাকা পার মান্থ, এবং মাসে মাসে আপনার থেকে কাটতে থাকবে এবং আপনি যে কোনো সময় ওটা আপনি ক্যান্সেল করে দিতে পারেন। যদি মনে করেন যে আপনি চ্যানেলের মেম্বারশিপ জয়েন করতে চান তাহলে উনত্রিশ টাকা দিয়ে জয়েন করতে পারেন, আদারওয়াইজ আপনি নাও জয়েন করতে পারেন। তবে এটা এক্সপেক্ট করবেন না যে আপনি প্রশ্ন করে হ্যাঁ মেম্বারশিপের জন্য জয়েন করে গেলেন। প্রশ্নটার উত্তর পাওয়ার পর যদি আপনার মনে হয় তাহলেই আপনি জয়েন করবেন। আগে থেকেই আপনি এটা এক্সপেক্ট করে বসে থাকবেন না যে উনত্রিশ টাকা দিলে আপনি যে প্রশ্নটা করেছেন সেটার উত্তর পেয়ে যাবেন, সেটা করবেন না। কিন্তু যদি মনে করেন যে আপনি বেনিফিটেড হয়েছেন তবেই আপনি চ্যানেল জয়েন করবেন। এবার দেবাশিস দত্ত মহাশয় উনি জিজ্ঞেস করছেন, দাদা নিও স্পোর্ট ফেসলিফটের প্রস অ্যান্ড কন নিয়ে একটা ভিডিও দিন প্লিজ। নিওসের ভেরিয়েন্ট নিয়ে আমার ডিটেলসে আলোচনা করা আছে, কিন্তু সেটা আপনি দেখে নিতে পারেন, কিন্তু as such pros and cons নিয়ে সেরকমভাবে আলোচনা নেই। পরের প্রশ্নে চলে যাই। সীতাংশু হালদার উনি বলছেন যে govt.approved RVSF কোথায় আছে কলকাতাতে সেটা জানাবেন। কলকাতাতে অ্যাজ সাচ আরভিএসএফ এখনও হয়নি। আপনি যদি এম পরিবহনের পোর্টাল দেখেন তাহলে দেখবেন যে ওয়েস্ট বেঙ্গলে দুটো আরভিএসএফ আছে যেটা অ্যাপ্রুভড অ্যান্ড অপারেশনাল, একটা হচ্ছে উলুবেড়িয়াতে আছে, আরেকটা আপনার আছে কল্যাণীতে। তো দুটো এখনও আছে, এখনও অবধি আছে। কিন্তু এবার কথা চলছে যে টাটার যে রিওয়্যার আছে সেই রিওয়্যার একটা নতুন আরভিএসএফ খুলবে। কোথায় খুলবে আমি এখনও জানি না, কিন্তু কথা চলছে যে ওয়েস্ট বেঙ্গলে খোলার কথা। মিস্টার সুমন ধর উনি বলছেন যে Mahindra three X O base variant কি value for money? এটা কি পারফেক্ট হবে সিটি রাইডসের জন্যে? আমার এইট্টি পার্সেন্ট সিটি রাইড হবে, fuel efficiency and maintenance cost কি বেশি? কাইন্ডলি জানাবেন। ফুয়েল এফিসিয়েন্সি কিন্তু মাহিন্দ্রা থ্রি এক্সওর একটু কম, অত বেশি ফুয়েল এফিসিয়েন্ট নয়। বেস ভেরিয়েন্ট আমার কাছে কিন্তু ভ্যালু ফর মানি নয়, কারণ মাহিন্দ্রা এক্সইউভি থ্রি এক্সও যে ভেরিয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছিলাম সেটা আপনি দেখতে পারেন। ওই ভেরিয়েন্টে এটাই বলেছিলাম যে আপনি এ এক্স ফাইভ যে গাড়িটা আছে সেটাই কিন্তু ভ্যালু ফর মানি। আদারওয়াইজ আপনি মিনিমাম কে মিনিমাম মানে অ্যাটলিস্ট আপনি এম এক্স থ্রিটা নিতে পারেন, সেটা আপনার জন্য বেটার হতে পারে। এবার এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তো সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, এখানে আমি আই বাটনে দিয়েও দেবো। এটা মনে হয় উনি লিখছেন যে Exter গাড়িটা কি কেনা উচিত হবে? অনেকে বলছেন গাড়ির হুইল থেকে নাকি মাডগার্ডের মধ্যে স্পেস অনেক কম, এতে নাকি হুইলস মাডগার্ডে টাচ করে যায়। Kindly suggest. Eighty percent city driving, হ্যাঁ উনি মনে হয় লিখছেন এইট্টি পার্সেন্ট সিটি ড্রাইভিংয়ের জন্যে এএমটি গাড়ি ভালো কি হতে পারে? গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি হলে ভালো হয়। বাজেট লেখেননি, লাক্স লিখেছেন, মনে হয় কিছু মিস্টেক হয়ে গেছে লেখার সময়। ফার্স্ট গাড়ি কিনবেন। আচ্ছা, আমি এটুকুনি বলি যে আমার একটা জিনিস নিয়ে খুব অবজেকশন আছে, যে এই যে লোকেরা বলে না যে Exter গাড়ি যে সাসপেনশন আছে সেটা খুব সফট সাসপেনশন, সুতরাং পেছনে যদি কোনো ভারী জিনিস চাপানো হয় বা মোটা লোক যদি পেছনে বসে পড়ে তাহলে নাকি চাকাটা ওপরের যে অংশটা আছে সেটার সাথে লেগে যাওয়ার চান্স আছে। মোটেই লাগে না। এই কথাটা যারা বলছে তারা আইদার ওটাকে টেস্ট করেনি বা ট্রাই করেনি। আমি তো দেখেছি যে ভারী লোক বসেছে, এক্সটারের চাকা কিন্তু টাচ হচ্ছে না কিছু, মাডগার্ড বলুন কিছুই বলুন, ভেতর দিকে কোথাও টাচ হচ্ছে না, কারণ ভেতর দিকটা অনেকখানি ডিস্টেন্স থাকে, চাকাটা অনেকখানি ট্রাভেল করলে তবে গিয়ে ঠেকবে, ততটাও ট্রাভেল করে না কিন্তু। সুতরাং আপনি Exter গাড়িটাকে কনসিডার করতেই পারেন, এর যে এমটিটা আছে সেটাকেও কনসিডার করতে পারেন। সফট সাসপেনশন, শহরের রাস্তায় চলার জন্য যথেষ্ট ভালো। আদারওয়াইজ আরেকজন আপনাকে রিপ্লাই করেছেন, সুপ্রতিম বাবু, কুল সুপ্রতিম ওনার নাম, উনি বলছেন গো ফর PUNCH, অনেক বেটার গাড়ি এক্সটারের থেকে, সাসপেনশন আর স্টিয়ারিং ফিডব্যাক অনেক অনেক ভালো এক্সটারের থেকে, আর এখন তো আপডেটেড ফিচার্সও এসে গেছে অনেক। সাসপেনশন ভালো এই জন্যই ভালো, কারণ ওটা যে বড় রাস্তা আছে সাসপেনশনটা একটু হার্ডের দিকে, সুতরাং বড় রাস্তা যখন আছে কিংবা শহরের রাস্তা হাইওয়েতে এটা চলার জন্য পারফেক্ট গাড়ি। স্টিয়ারিং ফিডব্যাক ডেফিনেটলি ভালো, কারণ আমি গাড়িটাকে চালিয়েছিলাম, টাটা পাঞ্চের যে গাড়িটা আছে সেই গাড়িটা চালিয়ে কিন্তু আমার একটা ফিল গুড ফ্যাক্টর লেগেছিল। হ্যাঁ, ওর মধ্যে নয়েজ ভাইব্রেশন একটু বেশি আছে, কিন্তু other than that Punch is a very good car.
আচ্ছা, ওই ভিডিওটাও যদি না দেখে থাকেন তাহলে আমি চেষ্টা করবো যে এখানে আই বাটনে দেওয়ার জন্যে টাটা PUNCH-এর যে ভিডিওটা আছে সেটা দেখার জন্য। সুকান্ত মাহাতো, পাঁচ লাখের মধ্যে বেস্ট ফোর হুইলার, আমার মনে হয় সাজেস্ট আমি করতে পারছি না। সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে পারেন, কিন্তু এগেন সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা অলওয়েজ আ গ্যাম্বল। অনিক নস্কর উনি বলছেন দাদা এক্সইউভি থ্রি এক্সও নিয়ে একটা ডিটেলস ভিডিও করুন। এক্সইউভি থ্রি এক্সও নিয়ে তিনটে ভিডিও আছে আমার, ভেরিয়েন্ট নিয়ে একটা ভিডিও আছে, একটা টাটা নেক্সন আর ব্রেজার সাথে তুলনা করে ভিডিও আছে, আরেকটা ভিডিও করেছিলাম যখন এক্সইউভি থ্রি এক্সও লঞ্চ হয়েছিল সেই সময় মাহিন্দ্রাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো সেখানেও এক্সইউভি থ্রি এক্সও সম্পর্কে বলেছিলাম। অমিত হালদার উনি বলছেন ম্যাগনাইট নেব না কিগার, প্লিজ সাজেস্ট। ম্যাগনাইট কিগারের মধ্যে আমার মনে হয় ম্যাগনাইট নেওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে, কারণ ম্যাগনাইট কয়েকদিন আগে ফেসলিফট মডেল এসছে, সুতরাং ম্যাগনাইট নিলে নতুন নতুন ফিচার্সও পাবেন, গাড়িটা অনেক আপ আপডেটেড পাবেন, আপগ্রেডেড পাবেন। কিন্তু কিগার এই মুহূর্তে আউটডেটেড হয়ে গেছে একটু হলেও। কিগারের ফেসলিফট ভার্সান আসছে, ফেসলিফট ভার্সান যদি এসে যায় তখন আপনি দুটোর মধ্যে একটা তুল্যমূল্য বিচার করতে পারেন, কিন্তু কিগারের ফেসলিফট কবে আসছে সেটা কিন্তু এখনও অবধি আমি শিওর নই, যতক্ষণ না আসছে ততক্ষণ বলাও মুশকিল। আগে থাকতে একটু খবর পাওয়া যায় মাঝে মাঝে, কিন্তু এখনও অবধি আমার কাছে কোনো আপডেট নেই। তবে এই মুহূর্তে আপনি যদি নিতে চান তাহলে ম্যাগনাইট নেওয়াটাই আপনার জন্যে বেশি ভালো হবে। হ্যাঁ, এখানে একটা জিনিস আছে, যদি আপনি শর্টলিস্ট করে থাকেন যে ম্যাগনাইট আর কিগারের মধ্যেই নেবো, তাহলেই কিন্তু ম্যাগনাইট নেবেন। এবার অন্য গাড়িগুলোকে আপনি একদম বাদ দিয়ে যদি ম্যাগনাইট কিগারে কনসেন্ট্রেট করে থাকেন তাহলে আমার মনে হয় অন্য গাড়ি ওই বাজেটের মধ্যে আপনার দেখে নেওয়া উচিত, তারপর আপনি ডিসিশান নিন যে ম্যাগনাইট কিগার দুটোর মধ্যে কোনটা নেবো, ঠিক আছে। গৌরব দেব উনি বলছেন যে দু হাজার পঁচিশের এপ্রিলে ইগনিস নেওয়াটা কি যুক্তিযুক্ত হবে? কেন খারাপ হবে না, Ignis is a good car, boot space একটু কম, কিন্তু আদার দ্যান that Ignis হাইওয়ের জন্যও খুব ভালো, সিটির জন্যও খুব ভালো। ইগনিসের ভেরিয়েন্ট নিয়ে আমি ডিটেলে ভিডিও করেছিলাম, সেটাও যদি এই আই বাটনে আমি পারি তো দিয়ে দেবো, যদি আর I button দেওয়ার অপশান না থাকে তাহলে আমি আর দিতে পারবো না, কিন্তু ইগনিস নিয়ে ভেরিয়েন্ট নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। শুভব্রত মুখার্জি উনি বলছেন what is your opinion about Neo Bolero, মানে সোজা কথায় বোলেরো নিও। এন ফোরের দাম এগারো লাখ আঠাশ হাজার টাকা, এন টেনের দাম তেরো লাখ চুরাশি হাজার টাকা। আমি জানি না যে আপনি কোন ভেরিয়েন্টটা নিতে চাইছেন। গ্লোবাল এনসিপি ক্র্যাশ টেস্টে খুব একটা ভালো রেজাল্ট নয়, দুটো এয়ার ব্যাগ আছে এতে, অন্য গাড়িতে যে এখন যেরকম চারটে এয়ার ব্যাগ বা ছটা এয়ার ব্যাগ চলে আসছে, ম্যাক্সিমাম গাড়িতে তো ছটা এয়ার ব্যাগ চলে আসছে, এতে দুটো এয়ার ব্যাগই আছে। One point three one point five লিটারের থ্রি সিলিন্ডার ইঞ্জিন আছে এবং যেটা একশো বিএইচপি পাওয়ার জেনারেট করে, দুশো ষাট নিউটন মিটারের মতো টর্ক জেনারেট করে। ইঞ্জিন হিসেবে খুবই ভালো, তবে বেসিক্যালি সেফটির দিক থেকে যদি দেখেন অন্য গাড়ির তুলনা করলে সেফটির দিক থেকে এটা পিছিয়ে আছে, কিন্তু আমার মনে হয় না যে সেটা ডিল ব্রেকার হতে পারে। সুমন পারলে হতে পারে, সুমন পারলে বা পড়লে আমি জানি না ঠিক, এটাই নাম মনে হচ্ছে। তো বেশি সময় উনি বলছেন বেশি সময় সিটিতে চালাই, হাইওয়েতেও মাঝে মাঝে যাওয়া হয়। Tata Tiago XZ plus petrol নিতে চাইছি, Alto K ten V X I two thousand eighteen ছেড়ে, মানে টু থাউজেন্ড এইটিনে আল্টো ভিএক্সআই কিনেছিলেন কে টেন, সেটা ছেড়ে। সঠিক সিদ্ধান্ত নিচ্ছি আপনার থেকে জানতে চাইছি। টাটা TIAGO টাটা TIAGO আগে টাটা TIAGO ধরি, হ্যাঁ এক্সজেড প্লাসটা পরে আসছি। টাটা TIAGO হচ্ছে ফোর স্টার রেটিং পাওয়া গাড়ি, অনেকদিন আগে ফোর স্টার রেটিং পেয়েছিল। হ্যাঁ, সেফটির দিক থেকে এখনও ভালো, এর যে মেটাল শিট আছে সেটা যথেষ্ট মোটা, ভারী গাড়ি, ভালো গাড়ি, রোড কামড়ে চলে, সব কিছু ঠিক আছে। এবার টাটা TIAGO যে ভেরিয়েন্টটা আপনি দেখছেন সেটা হচ্ছে এক্সজেড প্লাস পেট্রোল, যেটার দাম সাড়ে আট লাখ টাকার মতো। এবার সাড়ে আট লাখ টাকার যে বাজেট আপনি চলে যাচ্ছেন সেখানে তো আপনার টাটা PUNCH অ্যাডভেঞ্চার চলে আসছে, যেটা ম্যানুয়াল ট্রান্সমিশনটার দাম হচ্ছে আট লাখ চৌত্রিশ হাজার টাকা। তো টাটা পাঞ্চের তো সেফটি ফিচার্সটা বেশি, কারণ আমার মনে হচ্ছে যে অল্টো কে টেনটা বাদ দিয়ে আপনার টাটা TIAGO নেয়ার অন্যতম কারণ হতে পারে যে সেফটি হয়তো। এবার সেফটি যখন আপনার কাছে কনসার্ন হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ যে সেফটি যদি আপনার কনসার্ন হয়ে থাকে তাহলে why not Tata Punch. আট লাখ চৌত্রিশ হাজার টাকায় টাটা PUNCH পেয়ে যাচ্ছেন। এছাড়া অন্যান্য হুন্ডাইয়ের গাড়ি আছে, সেফটি ফিচার্স ভালো ভালো দেওয়া আছে, ছখানা এয়ারব্যাগও এসে যাচ্ছে। তো আমি আপনাকে বলছি না যে টাটা TIAGO নেবেন না, কিন্তু আমার মনে হয় যে এই জায়গায় দাঁড়িয়ে ঠিক আছে অন্য গাড়ি আপনি দেখবেন না, টাটা পাঞ্চটা আপনার দেখা উচিত, ঠিক আছে, যদি আপনার কাছে সেফটিটাই একান্ত কনসার্ন হয়ে থাকে। ট্রাভেল উইথ প্রণব, দাদা নিশান ম্যাগনাইট আর মারুতি সুজুকি ফ্রঙ্কস কোনটা ভালো হবে? অবশ্যই ফ্রঙ্কস ভালো হবে, কোনো সন্দেহ নেই, কারণ এর প্রথম অ্যাডভান্টেজ হচ্ছে যে মারুতির ব্যাজিং আছে, নেক্সার প্রোডাক্ট, বেটার ইন্টেরিয়ার্স, যে স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি আছে কিংবা মারুতির সার্ভিস আছে, সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। সব দিক থেকে ফ্রঙ্কস তো বেটার গাড়ি বটেই। ইনফ্যাক্ট আমি চেষ্টা করছি যে ফ্রঙ্কস নিয়ে একটা ডিটেলে ভিডিও করে দেওয়ার, কারণ ফ্রঙ্কস ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এক নম্বর পজিশানে ছিল, সবচেয়ে বেশি বিক্রি হয়েছিল ভারতবর্ষে। তো সেটা কেন হয়েছে, ফ্রঙ্কসের কী কী অ্যাডভান্টেজ আছে, কোন দিক থেকে ফ্রঙ্কস অন্যান্য এসইউভিকেও ছাড়িয়ে গেছে, সেটা নিয়ে আমি একটা ডিটেলে ভিডিও করে দেবো, তো সেটাও পারলে দেখে নেবেন। সুস্মিতা সাহা বলছেন I want to know about non turbo engine Nissan Magnite base variant. Non turbo ইঞ্জিনটা seventy one B H P power generate করে, ninety six newton meter torque generate করে। ম্যাগনাইটের যে বেস ভেরিয়েন্টটা আছে সবকটা ভেরিয়েন্ট নিয়ে আমি ডিটেলে আলোচনা করেছি, তো আপনি সেটা দেখে নেবেন কোনো ডিসিশান নেওয়ার আগে ম্যাগনাইট গাড়ি সম্পর্কে। সন্দীপ সেন বলছেন দাদা অটোমেটিক হুন্ডাই ভেনু নিয়ে কিছু বলুন, এই গাড়ি নিয়ে কোনো ভিডিও নেই। হ্যাঁ, তবে যেটা আছে সেটা হচ্ছে যে কিয়া সনেটের যে ডিসিটিটা আছে অটোমেটিক গাড়ি, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, রিভিউ ভিডিও রমিতদার সাথে। তো সেই ভিডিওটা পারলে দেখে নেবেন, কারণ ওই ভিডিওতে অনেক কিছু আমি জিজ্ঞেস করেছি ওনাকে, উনি সেগুলোর আনসার করেছেন, বা আমার কিছু কোয়ারি ছিল, আমার কিছু ফিলিংস ছিল গাড়িটা চালাবার পর, সেই গাড়িটার ইঞ্জিন নিয়ে বা চালানোর প্যাটার্ন নিয়ে চালিয়েও ছিলাম, সেটাও ভিডিও করা আছে, তো সেই ভিডিওটা দেখতে পারেন। তাহলে আপনার হুন্ডাই ভেনুর যে অটোমেটিকটা আছে, যদি আপনি ডিসিটি কনসিডার করে থাকেন তাহলে সেটার একটা আইডিয়া পেয়ে যাবেন, কারণ দুটোতেই সেম ইঞ্জিন আছে। সুবীর মুখার্জি বাবু বলছেন যে what's your opinion about Bolero Neo N ten? বা একটু আগেই বললাম যে একশো বিএইচপি পাওয়ার জেনারেট করে, দুশো ষাট নিউটন মিটার টর্ক জেনারেট করে, রেয়ার হুইল ড্রাইভ। ফিচার্সগুলো আপনি দেখে নেবেন, দেখে নিয়ে যদি সুটেবল মনে হয় তাহলে গাড়িটাকে কনসিডার করতে পারেন। অঞ্জন দাস বলছেন দাদা টয়োটা গ্লানজা ভেরিয়েন্টটা ফার্স্ট ফ্যামিলি কার হিসেবে কীরকম হবে, টয়োটার সার্ভিস কীরকম, প্লিজ আপনার নলেজ ও এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। যথেষ্ট ভালো হবে। হুম মানে আমি টয়োটার সার্ভিস নিয়ে যথেষ্ট হ্যাপি, এবং টয়োটা গ্লানজা যে গাড়িটা আছে সেই গাড়িটাও যদি আপনার চয়েস হয়ে থাকে তাহলে আপনি আরামসে নিতে পারেন। রেজিস্ট্রেশনের ব্যাপারে, আচ্ছা মিস্টার অমিত সিল লিখছেন রেজিস্ট্রেশনের ব্যাপারে কোনো বার্গেনের স্কোপ আছে? মানে গাড়ি যখন কিনতে যায় তখন লোকে তো বার্গেনিং করে যে না আমি এত টাকা দেবো না, এত টাকা দেবো, একটু কমান, এটা কমান, হ্যানা কমান, তেনা কমান। তো রেজিস্ট্রেশনের ব্যাপারে কি কোনো বার্গেন করা যেতে পারে? এটা অমিত বাবুর প্রশ্ন। তবে না, কোনো স্কোপ নেই। সৈকত মজুমদার উনি বলছেন যে দাদা আই টোয়েন্টির ব্যাপারে কিছু বলুন, কেনা যাবে কি না? I twenty নিয়েও আমি অল্প স্বল্প গাড়ির গল্প যে সিরিজটা আছে, একটু আগে যেটার কথা বলছিলাম যে সনেটের ডিসিটি নিয়ে ভিডিও করেছিলাম, ওটাও অল্প স্বল্প গাড়ির গল্পেরই সিরিজ। তো অল্প স্বল্প গাড়ির গল্পতে আমি I twenty নিয়েও একটা ভিডিও করেছি, তো সেখানেও ওনারের ফিডব্যাক নেওয়া হয়েছে, সেটা দেখে আপনার ডিসিশান নিতে সুবিধা হবে। সোমনাথ পাল বলছেন দেবদা please let me know whether one should buy Tata Safari or Harrier. Tata Safari seven seater, Harrier হচ্ছে ফাইভ সিটার। হাইট টাটা সাফারির একটু বেশি, হ্যারিয়ারের একটু কম। কোনোটাতেই ফোর হুইল ড্রাইভ নেই, ল্যান্ড রোভারের ডি এইট প্ল্যাটফর্মের ওপর বেস করে তৈরি হয়েছে। সুতরাং আপনাকে দুটোই চালিয়ে দেখুন, ঠিক আছে, দুটো চালিয়ে টেস্ট ড্রাইভ করুন, টেস্ট ড্রাইভ করে ফিচার্স দেখে যেটা আপনার সুটেবল মনে হবে সেটা নেবেন টাটা সাফারি বা হ্যারিয়ারের মধ্যে। পঞ্চম সেন বলছেন যে সবই বুঝলাম, মানে কোনো একটা ভিডিও দেখে উনি বলছেন সবই বুঝলাম, কিন্তু পেট্রোল প্লাস সিএনজি এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, ভালো সেফটি ফিচার্স ওলা, পাহাড় হাইওয়েতে চলার উপযুক্ত কোন গাড়ি নেওয়া ঠিক হবে? অর্থাৎ পাহাড়েই বসবাস, মাসে একবার কলকাতায় আসার জন্য উপযুক্ত কি গাড়ি ভালো হবে Please উত্তর দেবেন। উত্তর একজন দিয়ে দিয়েছেন, রেমেডিজ ইন লাইফ। উনি বলছেন যে ব্রেজা নিতে পারেন, ছটা এয়ারব্যাগ দেওয়া ভেরিয়েন্ট নেবেন। ছটা এয়ারব্যাগ ব্রেজাতে এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এটা সত্যি এলএক্সআই যে মডেল আছে সেখানেই ব্রেজাতে ছটা এয়ারব্যাগ বাই ডিফল্ট এসে যাচ্ছে। এছাড়া অন্যান্য সেফটি ফিচার্স তো ভরে ভরে আছে। তো ব্রেজার যদি সিএনজি নেন তাহলেও সেটা গুড অপশানই হবে। কৌশিক দত্ত জিজ্ঞেস করছেন যে do do we have any S U V with one litre turbo with C N G as an optional fuel option? Actually I am looking for a S U V four meter sub four meter S U V with low running cost. আপনি টাটা নেক্সন দেখুন, টাটা নেক্সন উইথ সিএনজি দেখুন, আমার মনে হয় ওটা আপনার জন্য ঠিক হবে। এছাড়া সিএনজি অপশান তো আছে আপনার, ব্রেজার সিএনজি আছে, সেটাও দেখতে পারেন। সুমন সাহা বলছেন যে মেনটেন্যান্সের দিক থেকে কম্পেয়ার করলে কিয়া সনেট, ব্রেজা, নেক্সন কোনটা বেটার? অবভিয়াসলি ব্রেজা। কৌশিক দত্ত বলছেন যে দাদা, any news on the launch of Volkswagen Tera at India? কোনো ঠিক নেই, দু হাজার ছাব্বিশেও লঞ্চ করতে পারে, দু হাজার সাতাশেও লঞ্চ করতে পারে, এখনও অবধি কোনো কংক্রিট নিউজ তো নেই। টেরা আসবে শোনা যাচ্ছে, কিন্তু কবে আসবে সেটা এখনও ফাইনাল নয়। মিস্টার পোদ্দার লিখছেন, would you recommend buying second hand two thousand twenty one Ciaz over new Brezza L X I two thousand twenty five? Your suggestion will be highly appreciated. Obviously আপনার BREZZA L X I two thousand twenty ফাইভই কেনা উচিত, কিন্তু এখানে একটা জিনিস একটু হিসেব করে নিই, ঠিক আছে? BREZZA L X I two thousand twenty ফাইভের এই মুহূর্তে দাম হচ্ছে আপনার দশ লাখ বারো হাজার টাকার মতো। এবার আপনি যদি পুরনো সিয়াজ গাড়ি কেনেন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের, তাহলে সেই সিয়াজ গাড়িটা আপনি প্রথমত অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এবার আরেকটা ব্যাপারও হচ্ছে যে সিয়াজ গাড়িটা এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে, সুতরাং সিয়াজ গাড়ি এখন মার্কেটে দাম পড়বে, একটু হলেও পড়বে, বিশাল কিছু পড়বে না। এবার সেই গাড়িটা যদি আপনি কেনেন এবং লং রানে যদি সিয়াজ গাড়িটাকে রাখতে চান, তাহলে প্রথমত আপনার যদি চার লাখেও পেয়ে যান কি সাড়ে চার লাখ টাকায় পেয়ে যান, তাহলে প্রথমেই আপনার কিন্তু ছ লাখ টাকা আপনি সেভ করে ফেলছেন। এবার বাকি সময়টা আপনি সিয়াজ যত খুশি চালাতে পারেন, আপনার যদি সিদানের প্রতি ভালোবাসা থাকে। সিদানের বেসিক্যালি সিদানের কিন্তু যে ড্রাইভিং প্যাটার্নটা বা ড্রাইভিং ডাইনামিক্সটা অবশ্যই সাব ফোর মিটার এসইউভির থেকে ভালো। সুতরাং সিয়াজ গাড়ি কিনলে আপনি বেনিফিটেড হবেন, পুরনো গাড়ি। কিন্তু এটাও ঠিক যে আপনি যখন বেচবেন তখন কম দামই পাবেন হয়তো, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এই মুহূর্তে সিয়াজ গাড়িটা আপনার জন্য বেশি ভ্যালু ফর মানি, কারণ এটা প্রথমত বন্ধ হয়ে গেছে এক নম্বর, কিন্তু আপনার ডিমান্ড আছে, সেই জন্য আপনি অনেক কম দামে পেয়ে যাবেন, অনেকটা টাকা আপনি সেভ করতে পারবেন। এবং এর তো স্পেয়ার পার্ট নিয়ে অসুবিধা হবে না, যেহেতু এটা মারুতিরই প্রোডাক্ট, মারুতি কিন্তু স্পেয়ার পার্ট এতে সাপ্লাই করবে। সুতরাং সেদিক থেকে সিয়াজ গাড়ি আমার মনে হয় বেশি ভ্যালু ফর মানি। অবশ্য সিয়াজের কিন্তু সিক্স এয়ারব্যাগ নেই, ব্রেজাতে সিক্স এয়ারব্যাগ আছে, অনেক কিছু আপডেটেড ফিচার্স এসে গেছে এবং ও যে সেফটি ফিচার্স আছে সিয়াজের থেকে বেশি, সেদিক থেকে আবার ব্রেজা কিন্তু একটু এগিয়ে। সুতরাং আপনি যদি নতুন গাড়ি চান আপডেটেড ফিচার্স চান, আপডেটেড সেফটি ফিচার্স চান, তাহলে গো ফর BREZZA, নতুন মডেল। আর আপনি যদি ড্রাইভিংটা এনজয় করতে চান, খুব বেশি শহরের রাস্তায় চালাবেন, সিটির মধ্যে চালাবেন এবং যেখানে আপনার গাড়ি লোকালে চলবে, হাই রোডে যাওয়ার পসিবিলিটিটা কম, সেক্ষেত্রে আপনি CIAZ নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এগুলোই বলার ছিল। যে সমস্ত প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলোর একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এবার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আর যদি পারেন জয়েন করে নিতে পারেন আমার চ্যানেলটার মেম্বারশিপ। আর যারা ফোর হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, যারা টু হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন।